আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত দুই নম্বর আয়াতে মূলত তিনটা বিষয়ের আলোকপাত করেছেন। এক নাম্বার হচ্ছে ঈমান, তিন নাম্বার হচ্ছে ইসলাম, আর দুই নাম্বার হচ্ছে তাকওয়া, আল্লাহকে ভয় করা। সুতরাং একজন মানুষ সবচাইতে বেশি ভাগ্যবান হবে যার মাঝে ঈমান, ইসলাম এবং তাকওয়া থাকবে। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং প্রথমে আমরা জানব ঈমান কারে কয়, দ্বিতীয় নম্বরে জানব ইসলাম কারে কয়, তিন নম্বরে আলোচনা করব তাকওয়া নিয়া। আল্লাহ যে বলছেন আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতন। এই কারণেই হাদিসের মাঝে পাওয়া যায় এই তিনটা বিষয়ের হাদিস হাদিসে জিবরিলের মাঝে আছে। হযরত জিবরিল আমার আপনার নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের কাছে আসলেন। আয়েশা নবীজির কাছে একেবারে হাঁটুর সাথে হাঁটু লাগায়া বসলেন, কিন্তু সাহাবায়ে কেরাম তারা বুঝতে পারলেন না তিনি যে হযরত জিবরিল। এমনকি আমাদের নবীজিও বুঝতে পারেন নাই উনি যে জিবরিল। এই লোকটি আয়েশা নবীকে প্রশ্ন করলো, মাল ঈমান, ওগো নবী আপনি বলে দিন ঈমান কাকে বলে, ঈমানের সংজ্ঞা আপনি আমাকে জানা দিন। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তখন বললেন, আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। ঈমান হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, ঈমান হচ্ছে রসুলদের উপরে রসুলদেরকে মানা, ঈমান হচ্ছে আসমানি যত কিতাব আছে এই সমস্ত কিতাবগুলোর উপরে বিশ্বাস স্থাপন করা। এমনিভাবে আমার আপনার নবী বিশ্ব নবী এই লোকটির কাছে যখন প্রশ্ন করলেন, এই লোকটি যখন প্রশ্ন করলো ঈমান কাকে বলে, আমাদের নবী তখন এই জবাব দিলেন। এরপরে এই লোকটি আমাদের নবীকে প্রশ্ন করলেন, তিনি বললেন মাল ইসলাম, ওগো নবী আপনি জানা দেন ইসলাম কাকে বলে। আমাদের নবী সেই দিন সেই লোকটিকেই বলেছিলেন ইসলাম হচ্ছে আল ইসলামু আন তা'বুদাল্লাহ ওয়া লা তুশরিকা বিহি শাইআ ওয়া তুকিমাস সালাহ ওয়া তুআদ্দিয়াজ যাকাতাল মাফরুদা ওয়া তাসুমা রমাদান। নবীজি বললেন ইসলাম হচ্ছে তুমি আল্লাহর ইবাদত বন্দেগী করবা, আল্লাহর ইবাদতের সাথে কাউরে শরীক করবা না। জোরে বলেন ঠিক কিনা? এরপরে নবীজি বললেন ওয়া তুকিমাস সালাহ, নামাজ কায়েম করবা, ওয়া তুআদ্দিয়াজ যাকাতাল যে যাকাত তোমার উপরে ফরজ হয়েছে সেই যাকাত দিবা। এরপরে নবীজি বললেন ওয়াতাসুমা রমাদান, রমজানের রোজা রাখবা। এইগুলার নাম হচ্ছে ইসলাম। এরপরে আমাদের নবীজি বিশ্ব নবীকে সেই লোকটি বলল, মাল ইহসান, ওগো নবী আপনি বলে দিন ইহসান কাকে বলে, ইহসানের সংজ্ঞাটা কি? যেই মাত্র নবীজির কাছে প্রশ্ন করা হলো, আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, আল ইহসানু আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, ইহসান হচ্ছে তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করবা যেন তুমি আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ, যেন তুমি আল্লাহকে দেখতেছো, এমন ভাবে ইবাদত করবা যেন তুমি আল্লাহকে দেখতেছো। এর নামই হচ্ছে তাকওয়া। আল্লাহ নবী বলেন, তুমি যদি বুঝো তুমি আল্লাহকে দেখতেছো না, তাইলে তুমি অন্তরে রাখবা আমি আল্লাহকে না দেখলেও আমার আল্লাহ তো আমাকে দেখতেছে। সুতরাং এই হাদিসের ভিতরে এই তিনটা বিষয় আছে। এক নম্বর হচ্ছে ঈমান কাকে বলে, দ্বিতীয় নম্বর হচ্ছে ইসলাম কাকে বলে, তিন নম্বর হচ্ছে ইহসান মানে তাকওয়া কাকে বলে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাইলে এই হাদিসের মাধ্যমে বোঝা যায় যে ঈমান আর ইসলাম এক নয়, ঈমান আর ইসলাম ভিন্ন, ঈমানও ভিন্ন, ইসলামও ভিন্ন। ঈমান হচ্ছে আপনি যদি অন্তরের ভিতরে এই কথা রাখেন যে আল্লাহ আমার সৃষ্টি করছেন, আপনি যদি বুঝেন আল্লাহ আরশের উপরে থাকে, এর নামই হচ্ছে ঈমান। আর ঈমানদার যিনি হবেন, এই ঈমানের মাধ্যমেই কোনো কিছু হবে না, বরং ইসলামের যে রুকুনগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, বন্দেগী, এই ইবাদত বন্দেগী করার নামই হচ্ছে ইসলাম। জোরে জোরে বলেন ঠিক কিনা? তাইলে বোঝা গেল ঈমান আলাদা, ইসলাম আলাদা। ঈমান আলাদা, জোরে বলেন ঈমান আলাদা, ইসলাম আলাদা। আমাদের সমাজে দেখবেন এক ধরনের মানুষ আছে, কয় হুজুর নামাজ না পড়লে কি হইছে, আমার ঈমান বড় শক্ত। কথা বলেন না, আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? হুজুর চুরি করলে কি হইছে, আমার ঈমান বড় শক্ত।
নামাজ যদি পড়েন না, রোজা যদি রাখেন না, ইবাদত বন্দেগী যদি করেন না, তাইলে আপনার ইমান জিরো হয়ে যাবে, জিরো পার্সেন্টে চলে আসবে। আসলে ময়দানে যাবেন, যাওয়ার পরে দেখবেন কোনো নেক আমল নাই। দুনিয়াতে এমন সব কথাবার্তা বলছেন, এমন বিষয়ে আপনি আমল করছেন যে আমল করার কারণে আপনার ইমানই নাই। হাসরের ময়দানে ফেরেশতা যখন আপনার আমল নামা আপনার কাছে নিয়ে আসবে, আইসা আসার পরে দেখবেন আপনার কোনো কিছুই নাই। আপনি জিজ্ঞাসা করবেন কিছুই নাই কেন? আমি তো মাঝে মাঝে নামাজ পড়ছি, আমি তো মাঝে মাঝে রোজা রাখছি, আমি তো মাঝে মাঝে ভালো কাজ করছি, এইগুলো নাই কেন? ফেরেশতা বলবে দুনিয়াতে তোমার নেট ছিল না, নেট ছিল না মানে তোমার ঈমান ছিল না, ঈমান না থাকার কারণে তোমার নামাজের কোনো দাম নাই, তোমার রোজার কোনো দাম নাই, তোমার ইবাদত বন্দেগীর কোনো দাম নাই। জুড়ে বলেন ঠিক কিনা? এই কারণে ঈমান হচ্ছে আসল, ঈমান হচ্ছে আসল, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা হচ্ছে আসল। এখন আপনি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে বৈশা থাকলেন হবে? কথা বলেন হবে? মনে করেন নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, কয় ওয়াক্ত? কথা বলেন না কেন ভাই? নামাজ কয় ওয়াক্ত ফরজ? পাঁচ ওয়াক্ত। এখন যদি আপনি বলেন নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ, আমি এটা বিশ্বাস করে বয়ে রইছি, হইবনি? ওযু করা লাগবে, মসজিদে যাওয়া লাগবে, নামাজ পড়া লাগবে। তাইলে দেখেন ঈমান আর ইসলাম কি কেমন পার্থক্য। ঈমান হইছে আল্লাহরে বিশ্বাস করছেন, বাস আপনি মুমিন, কিন্তু সেই ঈমানকে আপনি ট্যাকেল দিবেন কি দিয়া? ইসলাম দিয়া। ইসলামের যে বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। এটা হচ্ছে ইসলামের পাঁচটা বুনিয়াদ। এক নম্বর হচ্ছে ঈমান আনা, দ্বিতীয় নম্বর হচ্ছে ওই যে বলে থাকতে বলছিলেন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, মনে আসেনি? এইটার নাম হচ্ছে কি ইসলাম। এটার নাম কি? ইসলাম। তাহলে বোঝা গেল ঈমান আলাদা, ইসলাম আলাদা। এখন তাইলে ইহসান কাকে বলে? ইহসান মানে হচ্ছে আপনি যখন চুরি করবেন, আপনি যদি বুঝেন যে আমি তো আল্লাহরে দেখতেছি, তাহলে বলেন তো ভাই আপনি চুরি করবেন, জিনা করবেন, মিথ্যা কথা বলবেন? আর আপনি যদি বুঝেন যে আমি আল্লাহ না দেখলেও আল্লাহ তো আমারে দেখতেছে, এর নামই হচ্ছে তাকওয়া। এখন আপনি যখন বুঝবেন যে আল্লাহ আমারে দেখতেছে অথবা আমি আল্লাহকে দেখতেছি, আল্লাহ আমার সামনে, আমি আল্লাহর সামনে, এই মতবাদ যখন আপনার অন্তরে থাকবে, একটা মানুষের জন্য গুনার কাজে লিপ্ত হওয়া সম্ভব না। জোরে বলেন কথা ঠিক কিনা? এটার নাম হচ্ছে তাকওয়া। এটার নাম কি? জোরে বলেন, এটার নাম কি? তাকওয়া। এই কারণে ঈমান হচ্ছে আমাদের মূল পুঁজি, কিন্তু আমাদের ইসলাম এবং তাকওয়া হচ্ছে সেই ঈমানকে ডেভেলপ করার মাধ্যম। জোরে বলেন কথা ঠিক কিনা?
ইমানের দাম আছে। আপনি তো মনে করেন যে ইমান এটা সাধারণ জিনিস না, আপনার ইমানের এত দাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছেন, একজন মানুষের ইমানকে যদি এক পাল্লায় উঠানো হয় আর তামাম আসমান এবং জমিনকে যদি আরেক পাল্লায় উঠানো হয়, তাহলে একজন ইমানদারের ইমানের পাল্লাটাই ভারী হয়ে যাবে। সাধারণ কথা বলেন, সাধারণ ইমানের দাম কি আল্লাহর কাছে সাধারণ? এই কারণে আমার ভাইরাম কথাগুলো একটু মনোযোগে সহিত শুনি এবং দিলটাকে নরম করার চেষ্টা করি। কারণ আজকে আমরা ওয়াজ মাহফিলে যাই, কোরআন হাদিসের কথা বলি এবং শুনি, কিন্তু আমাদের আমাদের অন্তর, আমাদের মন, আমাদের যে সিনা আছে এইগুলা দুর্বল হয় না। কারণ আপনার অন্তর যদি দুর্বল হয় তাইলে আপনার চোখ দিয়া পানি আসবে, আর যদি পানি আসে, এই এক ফোঁটা পানির এত দাম মহান আল্লাহর কাছে, এই এক ফোঁটা পানি জাহান্নামের আগুনকে মুহূর্তের মধ্যে নিভা দিতে পারে। এই কারণে হাদিসের মাঝে পাওয়া যায়, আমার আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন আমাদের নবীজিকে মাকামে মাহমুদ দান করবেন, বলবেন, নবী গো, এই মাকামে মাহমুদ, যে মাকামে মাহমুদের ওয়াদা আমি আপনার সাথে করেছিলাম, এই নেন আপনি মাকামে মাহমুদ গ্রহণ করুন। আমার আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মাকামে মাহমুদে সিজদায় পড়ে যাবেন, সিজদায় পড়ে গিয়া আমার আপনার নবী কাঁদতে থাকবেন আর বলবেন, আল্লাহ আমার উম্মতগুলোকে তুমি মাফ করে দাও, আমার উম্মতগুলোকে তুমি জান্নাতে দিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী বলবেন, আমার উম্মতগুলোকে জাহান্নামের আগুন থেকে নাজাত দেয়া দাও, আমার উম্মতগুলোকে জান্নাতে বানায় দাও। আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কাঁদতে থাকবেন। আল্লাহ তাআলা সেই দিন আমাদের নবীজিকে ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য কাঁদতে হবে না, আমি আল্লাহ কথা দিলাম আপনাকে না জিগায়া আপনার একজন উম্মতকে আমি আল্লাহ জাহান্নামের আগুনে ফেলবো না।
এরপরে নবীজি কান্দেন, আল্লাহ আমার উম্মতগুলোকে মাফ করে দাও, আমার উম্মতগুলোকে জান্নাত দেয়া দাও। আমার আপনার নবী এইভাবে যখন কাঁদতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিলকে ডাক দিয়ে বলবেন, জিবরিল আরো সেই নিচে যাও, আরো সেই নিচে গিয়ে দেখবে এক বোতল পানি রয়েছে, ওই এক বোতল পানি থেকে এক ফোঁটা পানি তুমি জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দাও। হযরত জিবরাইল আরো সেই নিচে আইসা ওই এক বোতল পানি হাতে লইয়া যেই মাত্র এক ফোঁটা পানি জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দিবেন, এক ফোঁটা পানি ফেলতে দেরি হবে, কিন্তু জাহান্নামের আগুন নিভতে এক মুহূর্ত দেরি হবে না। আমার আপনার নবী সেই দিন জিবরিলকে বলবে, জিবরিল এইটা কিসের পানি যে পানি জাহান্নামের আগুনকে নিভা দিছে? হযরত জিবরিল জবাব দেওয়ার আগে আগেই আমাদের আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পানি জান্নাতুল ফিরদাউসের পানি না, এই পানি হচ্ছে একজন ইমানদারের চোখের পানি। একজন ইমানদার সে যখন আমি আল্লাহর ভয়ে কান্দে, আমি আল্লাহর ভয়ে কান্দার কারণে তার চোখ দিয়ে যে পানি বের হয়, এই পানির দাম আমি আল্লাহর কাছে এত বেশি, এই পানিগুলো আমি আল্লাহ জমিনে পড়তে দেই না, এই পানিগুলোকে এই বোতলের ভিতরে একত্রিত করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, হুজুর এই পানি হচ্ছে একজন ইমানদারের চোখের পানি। একজন ইমানদার সে যখন আমি আল্লাহর ভয়ে কান্দে, কান্দার কারণে তার চোখ দিয়া যে পানিগুলো বের হয়, এই পানিগুলোর দাম, পানিগুলোর পাওয়ার আমি আল্লাহর কাছে এতই বেশি, একজন ইমানদারের চোখের এক ফোঁটা পানি জাহান্নামের আগুনকে নিভা দেয়। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে একজন ইমানদারের চোখের পানি যদি এত দাম হয়, তাইলে ইমানদারের দাম কম না বেশি? আরো জোরে বলেন, ইমানদারের দাম কম না বেশি? ইমানদারের দাম আল্লাহর কাছে অনেক বেশি। তাইলে একজন ইমানদারের চোখের এক ফোঁটা পানি জাহান্নামের আগুনকে নিভা দেয়। ও আমার ভাই, আপনি যদি আল্লাহর ভয়ে কান্দেন, কান্দার কারণে চোখ দিয়ে যদি পানি বের হয়, তাহলে এই চোখ দিয়ে পানি বের হইলেই জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন নিভে যায়। তাইলে বোঝা গেল যে ইমানের দাম, ইমানের পাওয়ার, ইমানের কোয়ালিটি আল্লাহ তাআলার কাছে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? সেই ইমান সেই ঈমান আমাদের আছে তো? কথা বলে জোরে বলেন, সেই ঈমান আমাদের আছে? এখন ঈমান যদি আমাদের থাকে তাইলে আমাদের দ্বিতীয় কোয়ালিটি ঈমানকে ব্যাক দিব আমরা ইসলামের মাধ্যমে। কে এর মাধ্যমে? জোরে বলেন, কে এর মাধ্যমে? ইসলামের মাধ্যমে। ইসলামের মাধ্যমে মানে কি? মানে হচ্ছে আপনি যখন ঈমান আনলেন, ঈমান আনার পরেই যেটাই সর্বপ্রথম আসবে সেইটাই আপনার উপরে ফরজ। এখন যদি নামাজের সময় হয় নামাজ আপনার উপরে ফরজ, রোজার সময় যদি হয় রোজা আপনার জন্য ফরজ, জিহাদের সময় হইলে জিহাদের ময়দানে যাওয়া আপনার জন্য ফরজ। জোরে বলেন কথা ঠিক কিনা? জিহাদ লাগছে, নামাজের টাইম নেই, নতুন মুসলমান হয়েছেন আপনি, ঈমান আনছেন, ঈমান আননা মুসলমান হয়েছেন নতুন, আপনার কাজ হচ্ছে জিহাদের যুদ্ধ যদি শুরু হয় তাহলে সেই যুদ্ধে যাইবেন। সেই যুদ্ধে গিয়ে যদি আপনি নামাজও পড়তে পারলেন না, রোজাও রাখতে পারলেন না, ইবাদত বন্দেগী করতে পারলেন না, যুদ্ধের ময়দানে গিয়া আপনি যদি শহীদ হয়ে যান, আপনি যদি শাহাদত বরণ করেন, শহীদ হওয়ার কারণে নামাজ নাই, রোজা নাই, ইবাদত বন্দেগী নাই, এরপরে আপনার জন্য আল্লাহ তৈরি জান্নাত ফরজ হয়ে যাবে। জান্নাত কি হবে? ফরজ হবে। জান্নাত কি হবে? তাইলে দেখেন ইমানের কেমন পাওয়ার, ইমানের কোয়ালিটি দেখেন, ইমানের লোডটা দেখেন। ইবাদত বন্দেগী কিচ্ছু নাই, একমাত্র ইমানের কারণে আপনি কোথায় চলে গেলেন? জান্নাতে চলে গেলেন। কিন্তু দুনিয়াতে আপনি এমন কাজ করলেন যে কাজের কারণে আপনার ইমান নষ্ট হয়ে যায়। আপনি যদি এরকমভাবে কথা বলেন তাইলে দেখবেন আপনার ইমান কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। এরপরে নামাজ পড়াও লাভ নাই, রোজা রাখতেও লাভ নাই, ইবাদত বন্দেগী করেও লাভ নাই। এখন এখন ইমানকে ব্যাক দিবেন আপনি ইসলামের মাধ্যমে। ইসলামের প্রথম কাজ হচ্ছে নামাজ পড়া। কি করা? জোরে বলে কি করা? নামাজ পড়েননি? হ্যাঁ, অনেকে হুজুর ওয়াজ ভালো লাগে কিন্তু নামাজ ভালো লাগে। কথা বলে আরো জোরে বলেন। হুজুর সারা রাত ওয়াজ করেন, ওয়াজ শুনতে বড় মজা, কিন্তু নামাজ পড়তে কি লাগে না? মজা লাগে না। কারণ ফজরের নামাজটাই সবচেয়ে কঠিন, ঠিক কিনা? কারণ ঘুমে যখন পড়বেন রাত্রে দুইটা তিনটার সময়, আহ যুবক মোবাইল দিকে সারা রাত খাটায় দেয়, এমন মানুষ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মোবাইল দেখে রাত্রে দুইটা তিনটা চারটা, এমনও যুবক আছে ফজরের আজান যে সময় দেয় ওই সময় হে মোবাইল বালিশের কাছে রাখিয়া ঘুমায়। আসেনি? নামাজ কই আছে? নামাজ পড়ে? ফজর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা কোনো নামাজ নাই। রোজার সময় রমজান মাস সব মানুষ রোজা রাখে, সে রোজা রাখে না। তাহলে ইমানকে ব্যাক দিবেন কেমনে আপনি? আপনি ইবাদত বন্দেগী করবেন। আপনি যদি ইবাদত বন্দেগীগুলা করতে পারেন তাইলে ইসলামের ভিতরে আপনি আছেন। এরপরে ইহসান মানে তাকওয়া। আল্লাহ তাআলা সেই জন্যই সূরা আলে ইমরানের একশত দুই নম্বর আয়াতে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলে, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, এবং মুসলমান না হইয়া মৃত্যুবরণ করবা না। এর মানে হচ্ছে আমরা যদি ইবাদত বন্দেগী করি, সেই ইবাদত বন্দেগীটা হবে তাকওয়ার ভিত্তিতে। জোরে বলেন কথা ঠিক কিনা? আরো জোরে বলেন কথা ঠিক কিনা? যেমন রমজান মাস, রম এই এই ট্যাবলেট ভাত খাইলে বেটা আমি এখনো খাইছি না, ওই দুপুরে দু তিনটে ভাত খাইছিলাম, এখনো ভাত খাইছি না। একটু আসতে একটু সিস্টেমে যাই না, সিস্টেমে না গেলে তো হয় না, ঠিক আছে না? রমজান মাস, রমজান মাসে সব মানুষ রোজা রাখে, কিছু মানুষ আছে রোজা রাখে না। এখন আপনি রমজানের রোজা এমন একটি ইবাদত, যে ইবাদত দেখানো যায় না। নামাজ পড়লে সেই ইবাদত দেখানো যায়, হজ করলে ইবাদত দেখানো যায়, যাকাত দিলে মাল দিবেন সেই ইবাদতটা দেখানো যায়। কিন্তু রোজা এমন একটি ইবাদত, সেই ইবাদত কাউকে দেখানো যায় না। জোরে বলেন ঠিক কিনা? এখন আপনি ইচ্ছা করেন বাথরুমের ভিতরে ঢুকিয়া আপনি পানি খাইতে পারেন, খাইতে পারেন না? দেখেন আবার বাথরুম যেটা ছাড়ছেন ওইটা লইয়া খাইয়েন না, তো তো সব শেষ। বাথরুমের ভিতরে ঢুকিয়া আপনি ট্যাপ সাইরা পানি খাইতে পারেন, কেউ দেখে না। কিন্তু আপনি কেন পানি খান না? আপনার অন্তরে আসে এই পৃথিবীর কেউ দেখলে দেখুক, না দেখলে নাই, মহান আল্লাহ আমাকে দেখতেছে। এই নামই হচ্ছে তাকওয়া। নামাজ পড়তেছেন মানুষকে দেখায়, অনেক মুসল্লি আছে এমনি ভাবে সে নামাজ পড়ে, লোক দেখানোর জন্য সে নামাজ পড়ে। কিন্তু রোজা এমন একটি ইবাদত, যে ইবাদতে লোক দেখানো নাই। আপনি ইচ্ছে করলে সুরমা নদীতে ডুব দিয়া পানি খাইতে পারেন, কেউ আপনাকে বাধা দিবে না। কিন্তু পানি কেন খান না? এই কারণে খান না, এই পৃথিবীর কেউ দেখুক অথবা না দেখুক, মহান আল্লাহ আমাকে দেখতেছে। এর নামই হচ্ছে তাকওয়া। আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, নবী গো তাকওয়া কাকে বলে? আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জবাব দিয়েছিলেন, তাকওয়া হচ্ছে একটা মাঠ আছে, বিশাল বড় একটা মাঠ, সেই মাঠে খাটা একেবারে রয়া রাখছে। সেই মাঠে নবীজি সাহাবীকে প্রশ্ন করলেন, এই মাঠে যখন তুমি হাঁটবা দৌড় দিতে পারবানি? সাহাবী বললেন, না গো হুজুর, দৌড় দিতে পারবো না। কেমনে দৌড় দিব, সারা ময়দান তো কাটায় ভরা।
সেই দিন আমার আপনার নবী বিশ্ব নবী বললেন, তাইলে খাতার ফাঁকে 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 পাও দিতে পারবানি? কয় হ্যাঁ, পাও দেওয়া যাইব। আমাদের নবী বিশ্ব নবী সেই দিন বলেছিলেন এইরকম ভাবে পাও দিয়া দিয়া চলবা, এর মানে তাড়াহুড়া করেই তুমি চলতে পারবা না, এরকম ভাবে ধীরে ধীরে পা দাঁড় করাইয়া তোমাকে চলতে হবে। দুনিয়ার জিন্দিগিতেই এমনি ভাবে যদি তুমি চলো তাইলে তোমার নামই মুত্তাকি, তুমি তাকওয়াওয়ালা। এই কারণে আমার ভাইরা, আমাদের সমাজে এমন মুসলমান আছে, সামান্য বিষয়ে খলত মলত লাগায়া সে সুদের ব্যবসা করে সুদ খায়, জুড়ে জুড়ে বলেন ঠিক কিনা? আসেনি? আসেনি সমাজে? কয় না না না, এইটা যদি খাই সুদ হইব না, এইটা যদি খাই সুদ হইব না। আবার অনেক হুজুরেরা সুদখোরের বাড়ি থেকে দাওয়াত খায়, আবার আরেকজনের প্রশ্ন করে, হুজুর তো সুদখোরের বাড়িতে খাইতে আরাম লাগে, গরিবের বাড়িতে খাইতে মজা লাগে না, সুদখোরের বাড়িতে খাইতে আরাম। আমি আপনাদেরকে মাসলা দিয়ে যাই, সুদখোরের বাড়িতে খাওয়া যাইছে যাই, কিন্তু তাকওয়া পরিপন্থী। তাকওয়া কয় না সুদখোরের ঘরে খাইও না, কিন্তু খাইলে নাজাইজ হবে না, খাইলে নাজাইজ হবে না। কেমনে হবে না? আমাদের কিতাবের মাঝে লেখা আছে যে একজন সুদখোরে যখন ইমামরে অথবা আপনার দাওয়াত দিবে, দাওয়াত দেওয়ার কারণে যে সম্পদটা সে আপনার জন্য রাখবে, আপনি এই সম্পদের মালিক হয়ে গেছেন। আর আপনি যদি এই সম্পদের মালিক হয়ে যান, এর মানে আপনি আপনারটাই খাইছেন। এই কারণে সুদখোরের ঘরে গিয়ে খাওয়া জায়েজ আছে, কিন্তু তাকওয়া করেন না, তুমি সুদখোরের বাড়িতে খাইবা না। আমাদের গাজীনগরের শেখ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনার কাছে যখন মানুষ যাইতো দাওয়াত দেওয়ার জন্য, উনি ডাইরেক্ট প্রশ্ন করতেন যে তুমি যে আমার দাওয়াত দিতে আইছো, তুমি সুদ খাওনি, তুমি ঘুষ খাওনি? তখন যদি বলতো সুদ খাই, কয় না তোমার বাড়িতে আমি যাইতাম না। এর মানে তাকওয়া পরিপন্থী, তাকওয়ার উল্টা। কিন্তু সুদ করে করে যদি আপনি গিয়ে খান, তাইলে আপনার জন্য সুদখোর যে আইটেমটা করবে এটার মালিকানা আপনি হয়ে গেছেন। আর মালিকানা যখন বদলে যায় তখন আইন মানে সুদটাও বদলে যায়। এই কারণে আমরা সমাজে চলবো তাকওয়া নিয়ে, সমাজে চলবো কি নিয়ে? এখন যদি আপনি মনে করেন যে যে জায়গায় যেভাবে চলবার চলুক আমিও এরকমভাবে চলি, না, এমন হইলে হবে না। আপনাকে তাকওয়া নির্ভর জীবন পরিচালিত করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই কারণে আমরা তিনটা বিষয় পাইলাম। এক নম্বর হচ্ছে ঈমান। এক নম্বর কি? জোরে বলেন, এক নম্বর কি? ঈমান। দুই নম্বর হচ্ছে ইসলাম। দুই নম্বর কি? তিন নম্বর হচ্ছে তাকওয়া। তিন নম্বর হচ্ছে কি? তাকওয়া। ঈমানের সাথে ইসলাম এবং তাকওয়া, ঈমানের সাথে ইসলাম এবং তাকওয়া। তাইলে আমাদের মাঝে যদি ঈমান থাকে, আমরা যদি ইসলামের যে বিধি বিধানগুলো আছে এগুলো যদি পালন করি এবং আমরা যদি তাকওয়া নিয়ে চলি, তাহলে অবশ্যই আশা করা যায় আমরা জান্নাতে হব। জোরে বলেন ঠিক কিনা? জান্নাতে যাইতে চাই, কে কে চাই না হাত উঠান তো। চাচা বলে চাই না, দেখছেন ওই দেখেন কারবার। এমন এই অবস্থা, সাড়ে নটা বাজে। আমরা সবাই জান্নাতে যাইতে চাই, আওয়াজ দিয়ে বলেন আমরা সবাই জান্নাতে যাইতে চাই। কে কে যাইতে চাই দুই হাত উঠে আল্লাহরে দেখা দেন। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন হাদিসের আলো ঘরে ঘরে জালো, কোরআন হাদিস যেখানে আমরা আছি সেখানে, গান বাজনা যেখানে নাই তো হাত নামান। আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান, ইসলাম এবং তাকওয়া সহিত যাতে চলতে পারি, চললে যাতে জান্নাত পাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সবাই বলুন আমিন। আর একটু আওয়াজ দিয়ে বলুন আমিন।